হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome to my channel Din Kotha. আজকে সকাল সকাল সময় নষ্ট না করে ব্রেকফাস্ট করেই রেডি হয়ে বসে পড়েছি এখন গিফট র্যাপ করতে। ঋত্বিকের সাথে একটু বেরোনোর আছে, তাই সকাল সকাল রেডি হওয়া, কিন্তু ঋত্বিক এখনো আসেনি, তাই ভাবলাম গিফটটা র্যাপ করে রাখি। যদিও ইনভিটেশনটা আছে কালকে, কিন্তু এই কাজটা যাবার আগের জন্য আর ফেলে রাখলাম না। র্যাপিং করা কমপ্লিট হয়ে গেছে, এবার লিখে নেবো একটা বার্থডে মেসেজ। ব্যাস কমপ্লিট। এবার বেরিয়ে পড়বো আমরা।
এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু সল্টলেক। ঋত্বিকের লাইসেন্সের জন্য এক্সাম আছে।
এই যে রাস্তাটা আপনারা এখন দেখছেন, সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা সবসময় খুব ফাঁকা থাকে, চারিদিকে একদম সবুজ গাছে ভর্তি। এই যে প্রায় চলেও এসছি, আর হয়তো দশ থেকে পনেরো মিনিট। কি ভিড় দেখুন, এটা অফিস টাইম নয় তাও এই রাস্তাটা সবসময় বেশ ব্যস্ত থাকে। এই যে আমরা এসেই পড়েছি, এবার ঢুকছি। ঋত্বিক গাড়িটা পার্কিং এ রেখেই আমরা চলে যাব পরীক্ষার ওখানে। এক্সাম এখনো স্টার্ট হয়নি, তার আগে ঋত্বিক একবার প্র্যাকটিস করে নিচ্ছে। যে যতই কোনো কাজে পারদর্শী হোক না কেন, পরীক্ষার নাম শুনলে সবারই ভয় লাগে। এই যে ঋত্বিক এখন গোল গোল করে ঘুরে প্র্যাকটিস করছে। পরীক্ষা এখন স্টার্ট হয়ে গেছে, একজন গেলেন সবে, ঋত্বিক এখনো দু তিনজনের পরে আছে, এরপরই আছে ঋত্বিকের পালা। ওই যে ঋত্বিক এসে পড়েছে। এখন ঋত্বিককে বাইক নিয়ে বানাতে হবে একটা এইট। ঋত্বিকের পরীক্ষা হয়ে গেল, পাশও হয়ে গেছে। রোদে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, তাই ওকে বললাম চলো একটু ডাবের জল খাই। সে খুঁজে খুঁজে ঋত্বিক দুটো ডাব পছন্দ করলো, একটা একদম নারকেল হয়ে গেছে। আসলে এত বেলায় কচি ডাবগুলো আর থাকে না।
তাই কাকা এখন নিজের পছন্দ মতন একটা ডাব বেছে বলল, দেখো এটা যদি ঠিকঠাক হয়। যাক, তাও এটা একটু ঠিকঠাক ছিল। একদম কচি শ্বাস ছাড়া আর পাওয়া গেল না। চলুন এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরে লাঞ্চ করি, আবার বেরিয়ে পড়তে হবে। ক্লাস স্টার্ট হয়ে যাবে চারটে থেকে। ঋত্বিকেরও বাড়ি ফিরে কাজ আছে, ও আজকে যাবে ওর মায়ের সাথে একটু আবার ডাক্তারের কাছে, তাই জন্য আরো তাড়াহুড়ো করছি। এই যে ক্লাস এবার শেষ হলো, কিছু জিনিস কেনাকাটির আছে, তাই একটু বাজার কলকাতাতে এলাম। ঢুকে পড়েছি বাজার কলকাতায়। এই দুশো আড়াইশো থেকে টপগুলো বেশ সুন্দর, রেগুলার ওয়্যারের জন্য বেশ ভালো কিন্তু। বাহ, এই কুর্তিগুলো কি সুন্দর দেখুন, নানা রঙের কুর্তি রয়েছে এখানে। এগুলো ওই আড়াইশো তিনশো সব এরকমই প্রাইজিং এর মধ্যে আছে। কিন্তু আমি খুঁজছি প্লাজো সেকশনটা, একটা সাদা রঙের প্লাজো কিনতে হবে। বাহ, এই সাদা কুর্তিটা একবার দেখুন কি সুন্দর। এই যে আমার কেনা অলমোস্ট কমপ্লিট, বিলও হয়ে গেছে। ঋত্বিকও আমার জন্য বাইরে ওয়েট করছে। বিলটা আমি একটুখানি চেক করিয়ে নেই, হয়ে গেছে। চলুন এবার আমি একটু ঋত্বিকের সাথে চা খেয়ে আসি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন।